আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালা জাদু বশীকরণ, যে কোনো মেয়ে বা ছেলেকে 3 দিনের মধ্যে আপনার কাছে এনে উপস্থিত করতে পারবেন এমন একটি খতরনাক পরীক্ষিত বশীকরণ। তো এগুলো পরীক্ষিত পরীক্ষিত বশীকরণ আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে ইনশাল্লাহ সমস্যাগুলো আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন, কোনো তান্ত্রিকের দ্বারা আপনাদের যেতে হবে না। তো এগুলো শত শতবার পরীক্ষিত এবং আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আপনারা করে দেখেন ইনশাল্লাহ আশা করি আপনারা সমস্যাগুলো সমাধান করতে পারবেন নিজেদের। তো আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকেই করে নিতে চান কাজ, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের লিখতে হবে শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন সাদা কাগজে, দুটি নকশা লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে তাবিজে ভরে একটা গাছে লটকায় দিবেন আর একটা চলাচলের পথে গেড়ে দেবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।